আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের উদাহরণ 2, প্রথম অধ্যায় উদাহরণ 2 নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে প্রথম উদাহরণ 2 রয়েছে, প্রমাণ করো যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা অঙ্কটি সমাধান করার আগে একটু চেক করে দেখব। বলতেছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আমরা কিন্তু জানি যে 1 2 3, এখানে কিন্তু চারটি এইভাবে 1 2 3 5, তারপর হচ্ছে কত 6 ডট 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 ডট, এগুলো কিন্তু আমাদের জানা আছে যে এটা পূর্ণ সংখ্যা। তাহলে এই বলছে যে কোনো চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা, তাহলে আমরা যদি প্রথম চারটি নেই তাও হবে, দ্বিতীয় থেকে যদি চারটি নেই তাও হবে, তৃতীয় থেকে যদি চারটি নেই তাও কিন্তু আমাদের হবে। তো আমরা একটু চেক করে দেখব। এখানে যে বলতেছে যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে, তাহলে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা 1 2 3 আর 4, এই যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমাদের হয়ে গেল। আর এই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে আমাদের কি করতে হবে, এক যোগ করতে হবে। দেখি কত হয়। তাহলে এক যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 2 1 2, 3 দুগুণে 6, 6 আর হচ্ছে 4 গুণ দিলে 4 6 কত হবে, 24 হবে। আর ওই হচ্ছে এই গুণফলের সাথে এক যোগ করলাম, তাহলে কিন্তু আমাদের কত 25 হবে। আর 25 মানে কিন্তু একটা বর্গ সংখ্যা, কারণ 5 স্কোয়ার মানে হচ্ছে এখানে 25, আর 5 স্কোয়ার যেহেতু 25, আর এখানে এই জন্য এই 5-এর উপর যেহেতু 2 দিলে 25 হয়, তাহলে কিন্তু আমরা বলতে পারি 25 একটি বর্গ সংখ্যা হবে। প্রশ্ন বলতে পারি যে এখানে প্রথম সংখ্যা, প্রথম স্বাভাবিক সংখ্যা কিন্তু আমরা ধরতে পারি এক্স, আর দ্বিতীয় সংখ্যা কিন্তু আমরা ধরতে পারি হচ্ছে এই এক্স প্লাস কত 1 হবে। আবার তৃতীয় স্বাভাবিক সংখ্যা কিন্তু আমরা বলতে পারি এক্স প্লাস কত 2, আবার চতুর্থ স্বাভাবিক সংখ্যা কিন্তু আমরা বলতে পারি এক্স প্লাস কত 3, এটা কিন্তু আমরা বলতে পারি। তাহলে নির্ণীয় যে সংখ্যাটা দাঁড়াবে, পূর্ণবর্গ সংখ্যাটা যেটা দাঁড়াবে সেটা কিন্তু আমাদের পূর্ণবর্গ বলতে হবে। তাহলে নির্ণীয় গুণফল আমরা যদি বলি যে এখানে আসলে গুণফল কত হবে, তাহলে গুণফলের সাথে এক যোগ করতে হবে। তাহলে নির্ণীয় সংখ্যাটাই দাঁড়াবে কেমন, যে এখানে প্রথম সংখ্যা এক্স, তারপরে হচ্ছে কত দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস 1, তারপরে হচ্ছে এক্স প্লাস কত 2, তারপরে হচ্ছে কত এক্স প্লাস কত 3, এটা আমাদের কিন্তু হবে। তাহলে এখানে আমাদের কোনটার সাথে কোনটা নিতে হবে, এটা একটা টেকনিক আমি যদি বলি, তাহলে এখানে কিন্তু এই জায়গায় 1 রয়েছে, এখানে 2 রয়েছে। তাহলে এখানে এমন কিছু করতে হবে যে ডান দিকে যে সংখ্যাটা এটা যেন সমান হয় দুই দুই জোড়ায় জোড়ায়। তাহলে এখানে কিন্তু 1 রয়েছে আর এখানে 2 রয়েছে, 1 আর 2 যোগ করলে কত হবে, এখানে কিন্তু 3 হবে, আর 3 এখানে একলাই আছে, আর এক্স এর সাথে কোনো সংখ্যা নেই মানে 0 রয়েছে, 0-এর সাথে 3 যোগ করলে কিন্তু 0 হবে। তাহলে এক্স এর সাথে আমরা কিন্তু এক্স প্লাস 3 এটা নিতে পারি, আর এখানে এক্স প্লাস কত 1 আর হচ্ছে কত এক্স প্লাস কত 2 আমরা নিতে পারি। এক্সের সাথে যদি এটা আমরা গুণ দিই তাহলে কত হবে x square plus 3x হবে। আর এখানে যদি আমরা গুণ দিই তাহলে এক্স এর সাথে গুণ দিলে এক্স স্কোয়ার হবে, এক্স দিয়ে কত হবে এই এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি যদি আমরা গুণ করি, অর্থাৎ সরাসরি গুণ দিলে হবে, এক্স এর সাথে এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে দিলে কত হবে 2x, 1 দিয়ে দিলে কত হবে 2x, 1x, আর 1 দিয়ে দিলে 2 একে কত হবে 2 হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস কত 3x হবে, আর এখানে কত এক্স স্কোয়ার, এখানে 2x আর 1x যোগ করলে কিন্তু 3x হবে, আর প্লাস কত 2 হবে। তো এখানে আমরা কিন্তু এই পুরোটা এখানে আছে এখানেও আছে, এই পুরোটাকে যদি আমরা একটা অক্ষর ধরি তাহলে এ হবে, আর এখানে কত হবে এ আর প্লাস কত হবে এখানে 2 হবে। আর যখন এখানে 2 হবে তখন এটা তো আমরা পাইলাম হচ্ছে গুণফল, শুধু গুণফল ছিল, এই গুণফলের সাথে কি করতে হবে আমাদের 1 যোগ করতে হবে। তাহলে প্রত্যেকের সাথে কি করব আমরা এই এখানে 1 যোগ করব। তাহলে প্রত্যেকের সাথে যদি 1 যোগ করি তাহলে এটা আমাদের কি করতে হবে গুণ করতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস কত হবে 2a plus কত 1 হবে। তাহলে এখানে আমাদের এখানে যেটা আমরা ধরলাম আর কি, যে ধরি এক্স স্কোয়ার প্লাস কত 3x সমান এ, তাহলে এখানে দেখা যাচ্ছে যে a square plus 2ab plus কত বি স্কোয়ার, তাহলে আমাদের হবে কত a plus 1 whole square, যা এটা একটি কিন্তু পূর্ণ সংখ্যা। এর মানটা যদি আমরা বসে দেই তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস কত 3x plus কত 1, তার উপর কত হবে স্কোয়ার হবে, যা একটি পূর্ণ সংখ্যা আমরা কিন্তু বলতে পারি, যা একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে এই গুণফলের সাথে এক যোগ করলে আমাদের একটি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, যেহেতু এর উপর।